হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম আরটিভির ঈদ ধামাকায় ঈদুল আজহার নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম যদি আমি প্রেম করতাম। নাটকটি পরিচালনা করেছেন সকাল আহমেদ এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম এবং জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। তাদের আরও অনেক নাটক আসছে। তাদের যদি আমি প্রেম করতাম নাটকটি আপনারা দেখতে পাবেন ঈদের তৃতীয় দিন, মানে আগামীকাল রাত 8টায় আরটিভির পর্দা এবং আরটিভি ড্রামা ইউটিউব চ্যানেলে। আমি আবারও বলছি, তাদের এই যদি আমি প্রেম করতাম নাটকটি আরটিভির পর্দায় দেখবেন আগামীকাল রাত 8টায় এবং আরটিভি ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। তাদের এই জুটির আরও অনেকগুলো নাটক আসছে, তার মধ্যে আছে কন্যা, এছাড়াও আছে তাদের অনেকগুলো নাটকই আসছে। আশা করছি প্রত্যেকটা নাটকই ভালো হবে। যদি আমি প্রেম করতাম নাটকের পোস্টার অলরেডি আপনারা দেখেছেন, পোস্টারটি অনেক ভালো লেগেছে। এছাড়াও তারা অনেকগুলো যে নাটকগুলো করছেন, সানগ্লাস ফ্যামিলি যেটা আজকে রিলিজ হলো, সানগ্লাস ফ্যামিলি নাটকটা অনেক ভালো লেগেছে, অনেক অনেক ফানি ছিল নাটকটা। আশা করছি মোশাররফ করিমের নাটক ভালোই ফানি হয়, ভালোই লাগে। সাথে তানিয়া বৃষ্টিও ভালোই অভিনয় করে। তাদের জুটিটা এখন ভালোই জনপ্রিয়তা পেয়েছে, তাদের দেখতেও ভালো লাগে। আশা করছি এই নাটকটিও আপনাদের সবার ভালো লাগবে। সবাই দেখবেন আগামীকাল রাত 8টায় যদি আমি প্রেম করতাম নাটকটি। এছাড়া তারা যে আরও আরও নাটক নিয়ে আসছেন, সেই নাটকগুলো দেখতে পারেন। তার মধ্যে লোভী জামাই আছে, লোভী জামাই নাটকটিও আশা করছি ভালো হবে। এই ছিল যদি আমি প্রেম করতাম নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের Facebook page entertainment by me পেজটি ফলো করে পাশে থাকবেন। সব নাটকের আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন। আর সবাইকে ঈদ মোবারক।